মাইন ভাই, সামনে তো কুরবানির ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে কোনো অফার রাখেন নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। দুই
বাচ্চারা তো দাদা বাড়ি যাবে, নানা বাড়ি যাবে, যাই গরুর গোশের খাবে, বিছানার উপর বসে পড়ে ঝোল ফেলবে, প্রস্রাব পায়খানা করবে, ঠিক আছে, শুয়ে। তারপরে হচ্ছে বৃদ্ধ পিতামাতা যারা আছে তাদেরও সমস্যা, তশক জাজিম তো সুরক্ষিত রাখা খুবই কষ্ট হয়ে যাবে ভাই।
তাদের জন্য দিচ্ছি বিশাল ডিসকাউন্ট, 5 ফিট বাই 7 ফিট মাত্র
5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই প্রত্যেকটা কালারই নাকি?
600 টাকা। না না ভাই, দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট।
এই যে দুইটা হাত দিয়ে ধরছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এই যে একটা,
মাত্র 5 ফিট বাই 7 ফিট 700 টাকা, মাত্র 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা, মাত্র 600।
কি বলেন ভাই, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই দিতে পারবো। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছবে, পৌঁছে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এইগুলো হ্যাঁ হ্যাঁ Cash on delivery.
একবার হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দেওয়া যাবে, cash on delivery.
এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়। আপনারা সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এর সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, যার যে কালারটা পছন্দ হয় না এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 ফিট বাই, হ্যাঁ হ্যাঁ ভাই পারবে।
এগুলো কয়টা সাইজ হয় ভাই? সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়।
তো ভিউয়ার, যদি বালিশের কভার, কোল বালিশের কভার নেবেন তাও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।